আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি পরিচিত রেসিপি নিয়ে। সেটা হলো পুঁই শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে। আপনারা হয়তো অনেকেই রেসিপিটি করতে জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য ভিডিওটি খুব সাহায্য করবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রেসার কুকারের মধ্যে তেল দিয়ে ও অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। ডালটাও যতক্ষণ না রঙটা চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তারপরে একে একে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিয়ে যতক্ষণ না মশলাটার গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে একে একে কেটে রাখা কচুগুলো ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। ডালটাও আমার সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিয়েছি নুনটা। তারপরে কষানো হয়ে এলে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে কেটে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না শাকের যে একটা গন্ধ থাকে ততক্ষণ পর্যন্ত। তারপরে যতটা পরিমাণে জল লাগবে সেই পরিমাণে জল দিয়ে অল্প পরিমাণে চিনি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা এঁটে 4টে সিটি মেরে নিয়েছি। তাহলেই রেডি হয়ে যাবে আমার পুঁই শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে।